আপনাদেরও কি চুল লম্বা হচ্ছে না বা চুল খুবই ঝরে যাচ্ছে, নতুন চুল আর গজাচ্ছে না, চুলটি খুবই রুক্ষ উস্কো খুস্কো, চুল ভেঙে পড়ে যাচ্ছে, অথবা রয়েছে চুলের আগা ফাটার সমস্যা? বন্ধুরা, আজকে যে হেয়ার অয়েলের রেমেডি শেয়ার করছি এটির ব্যবহারে চুল পড়া তো বন্ধ করবেই, সাথে নতুন চুল গজাতেও সাহায্য করবে হান্ড্রেড পারসেন্ট। বন্ধুরা, এই শীতে আমাদের মাথায় প্রচুর পরিমাণে কিন্তু খুশকি হয়। এই খুশকির ফলেও চুল ঝরে যায়, অথবা চুল ভেজা থাকলেও বেশিক্ষণ দেখবেন চুলের গোড়া নরম হয়ে চুল ঝরে পড়ে। বেশিক্ষণ চুল ভিজে থাকলে মাথার উকুন হয়, চুলের গোড়াও নরম হয়ে যায়, ফলে অঝরে চুল ঝরতে থাকে এবং মাথা ফাঁকা হয়ে যাবার মতো অবস্থা। এমন সমস্যা যারা ফেস করছেন তাদেরকে বলবো আজকের এই সিম্পল হেয়ার অয়েলের রেমেডিটি অবশ্যই ট্রাই করুন, যা ব্যবহার করে আমি ম্যাজিকের মতো ফল পেয়েছি। মাত্র সাত দিন ব্যবহারেই চুল হবে ঘন, মোটা এবং লম্বা, চুল পড়া একদম স্টপ হবে এবং চুলে শাইন আসবে, চুলটি নরম হবে, রুক্ষতা একদম চলে যাবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল সম্প্রীতি লাইফস্টাইলে সকলকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের টিপসটি কিন্তু খুবই হেল্পফুল হতে চলেছে, তাই একটুকু স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখতে হবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমি একটি পাত্র গ্যাসে বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো তেল। যে যতটুকু পরিমাণ তেল তৈরি করবে ততটুকু পরিমাণ তেল কিন্তু দিয়ে দিতে হবে। আমি যেহেতু চার থেকে পাঁচ দিনের জন্য তেলটি তৈরি করছি, সেই পরিমাণে আমি এখানে নারকোল তেলটি অ্যাড করেছি। এবারে দিয়ে দিতে হবে হচ্ছে পেঁয়াজ। আমি একটি লাল পেঁয়াজ নিয়েছি, সেটিকে টুকরো করে এর মধ্যে অ্যাড করে দেব। পেঁয়াজের রস খুশকির জন্য দারুণ উপকারী, কারণ এতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান খুশকি দূর করতে সাহায্য করবে, চুলকনি কমাবে, মাথার ত্বকে পুষ্টি দেবে, চুল পড়া বন্ধ করতেও হেল্প করবে। দেব হচ্ছে আদা গ্রেট করে, আমি হাফ টুকরো আদা নিয়ে সেটিকে গ্রেট করে দিয়েছি, যা চুলের বৃদ্ধি ঘটাবে, চুল পড়া বন্ধ করবে, স্ক্যাল্পে রক্ত সঞ্চালন ভালো করবে এবং চুলকে লম্বা ঘন করতে সাহায্য করবে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচের পরিমাণ মেথি দানা, যা চুল পড়া বন্ধ করতে সাহায্য করবে, খুশকি দূর করতে সাহায্য করবে, হেয়ারকে কন্ডিশনিং করবে এবং চুলের উজ্জ্বলতা বাড়াবে দ্বিগুণ। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে কালো জিরে, হাফ চা চামচের পরিমাণ বা এক চা চামচের পরিমাণ কালো জিরে অ্যাড করব, যা চুলকে কালো করবে। অনেক সময় চুল অনেক আগে থেকেই পাকতে শুরু করে, সেটা ঠিক করতে হেল্প করবে, চুল পড়া বন্ধ করবে, চুলের বৃদ্ধি ঘটাবে এবং চুলকে সুন্দর করতে হেল্প করবে। এবারে এই চারটি উপাদানকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দেখতে পাবেন যে তেলের কালার কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে এবং সম্পূর্ণ প্রসেসটি করতে হবে একদম কম আঁচে, কম আঁচে সমস্ত উপাদানগুলোকে ফুটিয়ে নিতে হবে। দেখবেন আস্তে আস্তে সমস্ত উপাদানগুলো ব্রাউন কালার হয়ে তেলের কালারটি চেঞ্জ হয়ে যাবে।
একদম পুড়িয়ে ফেলা যাবে না, ঠিক এমন পর্যায়ে এটিকে নামিয়ে ঠান্ডা করে তারপর এটিকে ছেঁকে নিতে হবে। ছাঁকনির সাহায্যে বা কটন কাপড়ের সাহায্যে এটিকে ভালো করে ছেঁকে নিন। ছেঁকে নিয়ে যে যতটুকু পরিমাণ বানাবেন একটি কাচের পাত্রে স্টোর করে রেখে দিন। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন বেশি পরিমাণে এটিকে বানিয়ে স্টোর করে রেখে দিতে, এতে করে এক থেকে দেড় মাস কিন্তু খুব সুন্দর করে চলে যাবে এবং কন্টিনিউ ব্যবহার করতে পারবেন। যাদের চুল প্রচুর পরিমাণে ঝরছে, চুলটি খুবই রুক্ষ, কোনো শাইন নেই, চুলটি উস্কো খুস্কো আনম্যানেজেবল, চুলটি খুবই রুক্ষ এবং অঝরে চুল ঝরে যাচ্ছে, ডে বাই ডে দেখছেন প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, ফলে মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, অনেক কিছু দিচ্ছেন কিন্তু কোনো ফল পাচ্ছেন না। আমি বলবো এই হেয়ার অয়েলটিকে বানিয়ে আপনারা কন্টিনিউ সাত দিন ইউজ করুন। কন্টিনিউ সাত দিন ব্যবহার করলেই বুঝতে পারবেন এটি কত দুর্দান্ত রেজাল্ট দেয়। হ্যাঁ বন্ধুরা, আমিও সেম প্রবলেমে ভুগছিলাম, আমারও প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছিল। কন্টিনিউ সাত দিন এভাবে এই অয়েলটিকে তৈরি করে আমি কন্টিনিউ ব্যবহার করি, এর ফলে কিন্তু আমার হেয়ার ফল একদম স্টপ হয়ে যায় এবং খুশকির সমস্যা, চুলকনির সমস্যা অথবা চুল আগা ফাটার সমস্যা, অর্ধেক অবস্থায় চুল ভেঙে যাচ্ছে, সেই সব সমস্যা দূর করবে এই হেয়ার অয়েলটি। সপ্তাহে তিন থেকে চারবার এই হেয়ার অয়েলটি লাগাতে হবে। যখন লাগাবেন চেষ্টা করবেন যে রাত্রিবেলা লাগিয়ে পরের দিন ওয়াশ করে নিতে। যে কোনো অয়েল লাগানোর সময়ই হচ্ছে রাত্রিবেলা লাগালে সবথেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। যাদের সময়ের অভাব বা সময়ের অভাবে অয়েল দিতে পারেন না, তারা স্নানের দু তিন ঘন্টা আগে লাগিয়ে তারপর ওয়াশ করে নিতে পারবেন। এভাবে কন্টিনিউয়াসলি যদি আপনারা সাত দিন ইউজ করতে থাকেন তাহলে বুঝতেই পারবেন যে এটি কতটা ভালো রেজাল্ট দিচ্ছে। যেমন চুল ঝরা পড়া বন্ধ করবে, তেমনই চুলে শাইন অ্যাড করবে, চুলের গোড়াকে করবে শক্ত এবং মজবুত। যারা খুশকির সমস্যায় ভুগছেন সেটিও কিন্তু রিমুভ করতে পারবেন খুব সহজে। এটি ছোট বড় সকলেই করতে পারবে। অনেক সময় বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু চুল দেখা যায় পাতলা ফিলফিলে, কোনো গ্রোথ নেই, চুলটি লম্বা হচ্ছে না, উস্কো খুস্কো, আনম্যানেজেবল, রুক্ষ, এমনকি চুলে খুশকি সমস্যায় ভুগে থাকে। তখন আমরা ভেবেই পাই না কি করলে এর থেকে মুক্তি পাওয়া যাবে। আমি বলবো বন্ধুরা, এই হেয়ার অয়েলটি যদি তাদেরকেও লাগান, দেখবেন সব সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন এবং চুলের গ্রোথ হচ্ছে দ্বিগুণ। তাই বলবো বন্ধুরা, ছোট বড় সকলেই ট্রাই করুন এবং আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেমেডির সাথে। নমস্কার।